বাঙাল না ঘটি, ছাড়ুন তো ওসব কথা, কারণ সেরা রান্না মানে বাঙালি রাঁধুনি। ununtasteofbengal, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল, শুরু করছি আজকের রান্না। আজ রান্না করছি চিংড়ি সুন্দরী, আর এর জন্য এখানে আমি ৪০০ গ্রাম গলদা চিংড়ির খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। অন্যান্য উপকরণে নিয়েছি একটা রসুন, দুটো বড় পেঁয়াজ, আর তার সাথে ২ টেবিল চামচ পোস্ত আর ৫-৬টা কাঁচা লঙ্কা, আর তার সাথে নিয়েছি ১ কাপ পরিমাণ দুধ। আজকের রান্নায় আর অন্য কোনো মশলার ব্যবহার আমি করব না। আর আরেকটা কথা বলে রাখি, এই রান্নাটা ununtasteofbengal-এর নিজস্ব রেসিপি, অর্থাৎ আমার নিজের বানানো রেসিপি। আমি এখানে প্রথমেই পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিলাম। এবারে রান্নার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই খুব ভালো করে গরম করে ৪ টেবিল চামচ তেল দিলাম। আমি এখানে রাইস ব্র্যান তেলে রান্না করছি, আপনারা আপনাদের পছন্দ মতন তেলে রান্না করতে পারবেন। তেল গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর সাথে তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। ununtasteofbengal সবসময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। আজকের রান্নাটাও তার ব্যতিক্রম নয়, আপনারা সেটা বুঝতেই পারছেন। তাই আপনারা চাইলে ভালোবেসে উনুন টেস্ট অফ বেঙ্গলকে করে তুলতেই পারেন আপনাদের রান্নাঘরের সাথী। অল্প একটু লবণ দিয়ে আমি বেটে রাখা পেঁয়াজ রসুন খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের রং যখন বদলাতে শুরু করবে তখন আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ এই রান্নায় আমি ভাজিনি, ভাজার থেকে এইভাবে মশলার সাথে কষিয়ে রান্না করলে এই রান্নার স্বাদ অনেকখানি বেড়ে যায়। হালকা থেকে মাঝারি আঁচে এই রান্নাটা আমি করছি। আর মশলার সাথে চিংড়ি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আজকের রান্নায় আমি কোনো হলুদ ব্যবহার করছি না। দেখুন পেঁয়াজ রসুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, রংটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এখানে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই লালচে ভাব হয়েছে। আর এবারে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা পোস্ত বাটা, আর অল্প অল্প জল দিয়ে আমি এবারে মশলার সাথে চিংড়ি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। পুরোপুরি যখন মশলা কষানো হয়ে যাবে তখন আমি এখানে ১ কাপ দুধ দিয়ে দিলাম। আঁচ কমিয়েই আমি রান্নাটা করছি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ২ থেকে ৩ মিনিট রান্নার পর যখন গ্রেভিটা বেশ ঘন হয়ে আসবে তখন দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর তখনই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি সুন্দরী। বাঙাল হোক কিংবা ঘটি, এই চিংড়ি সুন্দরী খেলে সবার মুখেই ফুটবে হাসি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।
আপনারা এতক্ষণ দেখছিলেন ununtasteofbengal। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।